আমার নাম মোসাম্মদ হোসনে আরা শিশির। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, ধনবাড়ী উপজেলার কদমতলী গ্রামে। আর আমার আমার বাবার নাম আব্দুল হাকিম।
আপনার বাবার নাম কি? আচ্ছা, গ্রামের নাম?
গ্রামের নাম কদমতলী।
আচ্ছা, ঘটনাটা খুলে বলেন।
ঘটনা হচ্ছে আমার প্রেমিক সাগর, তার সাথে আমার দীর্ঘ চার বছরের সম্পর্ক।
সাগরের বাবার নাম কি?
মোহাম্মদ হানিফ সরকার।
গ্রামের সাগরের বাড়ি কোথায়?
কামারা, আমাদের আমাদের গ্রামের পাশাপাশি গ্রাম। হ্যাঁ হ্যাঁ, বিদ্যালয়।
পাশাপাশি এই বীরতারা ইউনিয়নেরই। আচ্ছা, তারপরে বলেন।
তারপর হচ্ছে চার বছরের প্রেমের সম্পর্ক। তারপরে ওর সাথে আমার অনেকবার অনেক জায়গায় শারীরিক সম্পর্ক হয়েছে। টাঙ্গাইলে শারীরিক, যেখানে আমি ও টাঙ্গাইলে পড়াশোনা করে, আমি ওইখানে পড়াশোনা করি, ওইখানে আমাদের মধ্যে বহুবার শারীরিক সম্পর্ক হয়েছে। বিয়ের জন্য প্রেশার দিই, তখন হচ্ছে ও নানা রকম তার তাল বাহানা করে, মানে অনেক রকমভাবে মানে আমার কাছে শুধু সময় নেয়। তারপরে হচ্ছে কালকে গতকাল রাতে আমার আমাকে ও মাঝখানে আমার অন্য আমার ফ্যামিলি থেকে পারিবারিকভাবে একটা বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে ও আমার ওইখানে থাকতে দেয় নাই, মানে ও আমাকে বলে যে আমি যদি ওইখানে আমার হাজব্যান্ডের সাথে যাই, সংসার করি, তাহলে ও সুইসাইড করবো, নানা রকমভাবে আমার হচ্ছে ও মানে মানসিকভাবে অনেক ব্ল্যাকমেল করে। তারপরে ওইখানে মানে আমি যেখানে বিয়ে হয়েছে সেখানে আমি একদিনও যাই নাই, ওখানে আমি আমার হাজব্যান্ডের সাথে থাকতে পারি নাই। ও আমার ওইখান থেকে নিয়ে আসছে, নিয়ে আসা ডিভোর্স করাইছে এখান থেকে। এক কথায় ডিভোর্স করানোর পরে
ডিভোর্সটা কিভাবে করাইলো?
ছবি আছে ওর আর আমার কিছু ছবি আছে, আর হচ্ছে ওর কাছে আমার অনেক ভিডিও আছে, ছবি আছে, ওইগুলা দিয়েও আমার মাঝে মাঝে ব্ল্যাকমেল করতো। ব্ল্যাকমেল করে, হ্যাঁ আপত্তিকর কিছু ছবি ভিডিও আছে, ওইগুলা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে।
আপত্তি আপত্তিকর।
তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় নিয়ে যাইতো শারীরিক সম্পর্ক করার জন্য।
এখন আপনি কাদের বাড়িতে আছেন? আপনাকে নিয়ে আসছে কোথায়?
ওদের বাড়িতে নিয়ে আসছে। হ্যাঁ, ওর কাছে আমার মানে বিভিন্ন ধরনের আপত্তিকর ভিডিও, ছবি এইগুলো ছিল, ওইগুলা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে এখান থেকে আমার হাজব্যান্ডের সাথে থাকতে দেয় না, সংসার করতে দেয় না, এখান থেকে ডিভোর্স করাই নিয়ে আসছি। ডিভোর্স করাই নিয়ে আসার পরে এখন ও আমাকে বিয়ে, আমি ওকে বলি বিয়ের কথা, মানে দুই মাস আগে আমার ডিভোর্স হয়েছে, বিয়ের কথা বলার পরে ও আমাকে ওর বাড়িতে নিয়ে আসে।
কবে নিয়ে আসছে?
কালকে গতকাল রাত্রে নিয়ে আসছে।
আচ্ছা
আর গতকাল রাত্রে বারোটার সময় আমাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে ছিল। তারপরে আস্তে আস্তে আমার বাড়ি থেকে বের হতে একটু সময় লাগছে, তিনটা বাজছে, তিনটার সময় এখানে নিয়ে আসছে। নিয়ে আসে,
আচ্ছা, আপনি যে ওদের বাড়িতে যে নিয়ে আসছে, আবারও কি আপনাদের ওদের বাড়িতে আপনাদের সম্পর্ক হয়েছে, শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ রাত্রে শারীরিক সম্পর্ক হয়েছে। সকালে ও এখানে ছিল। তো সকাল হওয়ার পরে যখন ওর আম্মু, ওর ভাই, ওর ভাবি তারা সবাই যখন আসে, আসার পরে তখন ও এখানে ছিল। আসার পরে ওরা তিনজনে কি যেন পরামর্শ করে, তারপর থেকে ওকে আমি আর খুঁজে পাচ্ছি না। ও আমাকে এখানে ফেলে রেখে একা চলে গেছে। ওর বাড়ির লোক যে ওর মা, ওর ভাই, ওর ভাবি যারা ছিল সবাই চলে গেছে এখানে আমাকে দেখে।
আপনার এখন কি চাওয়া কি বলেন?
আমার চাওয়া হচ্ছে আমার যে এক এক জায়গায় আমাকে সংসার করতে দেয় নাই, তো আমি এখানে সংসার করার জন্য আসছি। আমার এখানে বিয়ে বিয়ে করতে হবে। পরে বিভিন্ন নানা রকম লোকজন আমাকে টানাটানি করে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করতেছে নানা
তাই হিসাব রাখতে দেন স্যার।
কে টানাটানি করে বাইরে বের করে দিতে চাচ্ছে?
রকম। এখন আমি তো তাদেরকে চিনি না, ওর চাচা কিংবা আর যখন প্রথমে আসছি তখন আমার মানে আমার প্রেমিকের যে মা, তার ভাবি, তারা দুজন আমার হাত ধরে টানাটানি করে অনেক বের করে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে।
না তোর শাশুড়ি আর ইয়ে না।
যখন আমি যাই নাই, তারপরে তারা নিজে থেকে নিজেরাই বাড়ি থেকে চলে গেছে।
আমার নাতিনের চার বছরের সম্পর্ক। আমার নাতিনের একটা ও বিয়া করবো বিয়া করবো করে অনেক বাড়াইছে এবং ও ইয়ে গার্জেনের কাছে বলে নাকি বলবার জানাকে এ হুসনিয়ারা শিশির মিম।
আপনার নাতিনের নাম কি? আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওর গার্জেনের বলবার চাইছে, বলবার জানাইকে যে না এটা গোপনে রাখবা। ও বলছে যে তাইলে আমার যে বিয়ে দিতেছে তাইলে আমি কিরম করে ই করবো। পরে কইছে তুমি বিবাহিত বিবাহ বিয়ে বহ, তাইলে এই তুমি ঘর সংসার করবা না, স্বামীর সাথে মিলামি মিলামিশি করবা না, হ্যাঁ মিলামিশা করবা না, আমি যখন কাই করব তোমার অর্ডার দিব তখন তুমি ওকে ছেড়ে দিবে, পরে তোমার আমি বিয়ে করে নিজের বাড়িতে আইনে আমি বিয়ে করবো। এরপরে এই যে এই হ্যান থেকে ফুলছে ফুলছে এই ঘর স্বামীর বাড়ি থেকে আইনা পড়ছে, ডিভোর্স করে আইনা পড়ছে। এখন বাড়িতে পরশু রাইতে তিনটার সময় নিয়ে এসে এখন আইনা থুয়ে এরা পরামর্শ করছে মার সাথে, তারপর ভাই বোর সাথে, ভাইয়ের সাথে পরামর্শ করছে, কইরা থুয়ে তারা সাগর আগে গেছে গা, তারপরে ওর ভাবি ভাই মা এরা গেছে গা। আমি আইনগত সূক্ষ্ম বিচার চাইতেছি, আমার নাতিনের যেন ওই সাগরের নিয়েই যেন সুখে সংসারে ই করে সংসার করে খাইতে পারে, এইটাই আমার দাবি। কিন্তু আমি সূক্ষ্ম বিচার চাই।
মোহাম্মদ সুরুজ্জামান,
সুরুজ্জামান। আপনার গ্রাম কোনটা?
কদমতলি।
কদমতলি। যে মিমের সাথে যে ঘটনাটা ঘটছে এ বিষয়ে আপনার মতামত কি?
এটা আমার সূক্ষ্ম বিচার চাই। আমার তো মেয়ে, আমরা সূক্ষ্ম বিচার চাই। বাড়িতে বাইরে নিয়েছি, এটা ধরনের ধরুন আমরা সূক্ষ্ম বিচার চাই।
নাম কি?
শামসুল হক।
বাবার নাম?
মকবুল হোসেন।
গ্রাম?
সরবারা।
আচ্ছা, এই যে মিমের সাথে যে ঘটনাটা ঘটছে তো সেই বিষয়ে আপনার মতামত চাই।
আমরা সূক্ষ্ম বিচার চাই।
তা নইলে ওকে স্ত্রীর মর্যাদা দেখ নাকি?
হুম, তাই তো অবশ্য।
আমার নাম শাহজাহান।
শাহজাহান। বাপের নাম?
আবুল কাসেম।
আছে না গেছে গা?
মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, এই মিম আপনার কি হয়?
বাস্তি।
বাস্তি হয়। তা আপনি বাস্তির সাথে যে অন্যায়টা হয়েছে এ বিষয়ে কিছু কন।
এই অন্যায় হয়েছে, এটা দিবা বিচার যেভাবে করা থাকে সেই বিচার করবা।
মজনু। বাপের নাম?
আচ্ছা, গ্রাম কোনটা?
গ্রাম কদমতলী।
কদমতলি। মিম কি- মিম আপনার পরিচিত?
রাস্তা
চাস্তো বোন। যে ওর সাথে যে ঘটনাটা ঘটাইছে সেই বিষয়ে আপনার মতামত বলেন।
মতামত বিচার যা তাই করবেন তাই।
বিচার চাচ্ছেন? হ্যাঁ।
আপনি কি মানে আমি বলি, আপনার আমার কথা শুনেন, আমি বলি।
আমি যদি প্রকৃত থাকি তাহলে পরে কিন্তু অন্যটা হয়।
আপনার কথা সব ঠিক আছে, আমি বলি। আচ্ছা, আপনার কি মান ইজ্জত বেচা কোনো কিছু করবেন? আপনি কত টাকা দিলে আপনার ইজ্জত বিক্রি করবেন?
হ্যাঁ, আমার কানে একটু সমস্যা,
বললাম আপনি কত টাকা দিলে আপনার ইজ্জত বিক্রি করবেন, এরকম কি আপনি করবেন কখনো?
সেইটাই বলতেছে। আমি আগেই জিজ্ঞেস করছি আপনাকে।
না না করবেন, তাহলে আপনার এটা বোঝা দরকার।
জি না, না না না, ওইটা আপনার না, এটা আপনার না, এটা আপনাকে বলছি না, ওইটা আপনাকে বলছি না,
একটা মেয়ে, শুনেন আমি বলি, একটা মেয়ে, আমি বলি, আমরা তো সংবাদকর্মী, আমরা সংবাদ, আমরা ওনাদেরও না কারোরই না।
আমি আপনাকে বলছি না, আমি
আমি বলি, একটা মেয়ে কখনোই একজন মানুষের বাসায় তার নিজের ইজ্জত মানে রক্ষা না করে শুধু একটা কথা বলবো
ওইটা আপনাদের বলছি না, আমি ওইটা বলছি কোনটা জানেন, আমার এলাকার সবাইকে সেটা আমরা কষ্ট বলেই দিলে।
না, সেটাই।
আপনার নাম কি? শাওন। এর বয়স কত? উনত্রিশ। আর ছেলের বয়স, সাগরের বয়স কত হবে? হানিফুদ্দিন নাকি? জীবিত না?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা, আপনি আহ, জানতে পারলাম যে আপনি বীরতারা ইউপি সদস্য।
জি।
আচ্ছা, এই যে মিম আর যে আহ, সাগরের যে বিষয়টা, এটা সম্বন্ধে আপনি কি জানছেন? আবার আমরা এখন দেখতে পারলাম যে DHANBARI থানা থেকে পুলিশও আসছে।
আচ্ছা, আমি এটা যতটুকু জানি চার তারিখে রাত্রে তিনটার সময় ওই সাগর নামে ছেলেটা মানে ওই মেয়ের বাড়ি থেকে তাকে উঠাই নিয়েছে। উঠাই আইনা সে ওই ওদের ঘরে রাইখে, যে মাদ্রাসা ঘর, তারা ঘরের কাজ করার জন্য যে ঘরে তারা আশ্রয় নিয়েছে ওই ঘরে তারা রাইখে তারা পলাতক, তাদেরকে পাওয়া যাইতেছে না।
হুম।
তারপরে মেমের যে গার্জেন পক্ষ আছে তারা মানে আইনি ব্যবস্থা নিচ্ছে আর কি।
এখন এই যে আহ, আমরা ইয়াও জানতে পারছি যে মিমের এর আগে একটা বিয়ে হয়েছিল, তো এই বিষয়ে
এই বিষয়ে আমি জানি যে এই ছেলেটা, সাগর নামে ছেলেটা, উনি চক্রান্ত করে ওই তার আগের স্বামী থেকে তাকে মানে ডিভোর্স করায় আনাইছে।
ডিভোর্স করায় নিয়ে এসে নিয়ে আসলো, একটা সংসার যে ভাঙলো। তো এখন আহ, তো যে আহ, আমরা ইয়াও শুনছি মিমের মুখে যে তার সঙ্গে যে একাধিক ভার আহ, তার শারীরিক সম্পর্ক হয়েছে এবং টাঙ্গাইলে আহ, তা- তারা বলে স্বামী স্ত্রীর মধ্যেও বাসা ভাড়া নিয়ে থাকছে।
হ্যাঁ আচ্ছা, মানে এটা সম্বন্ধে আমি কিছুটা অবগত। সেটা হচ্ছে যে সাগর নামে ছেলেটা টাঙ্গাইলে একটা বাসা করে ওনার ওয়াইফ পরিচয় দিয়ে মানে অনেকদিন ছিল। আর এরকম আমি কিছু ভিডিও ফুটেজও দেখছি তাদের, যেটা ন্যাক্কারজনক।
আচ্ছা আচ্ছা, তো এখন আইন প্রয়োগকারীর আহ, আইন প্রয়োগকারী সংস্থার কাছে আপনার প্রত্যাশা কি, আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে?
আপনার জনপ্রতি জনপ্রতিনিধি হিসাবে?
আমি জনপ্রতিনিধি হিসেবে আমি আমার এলাকার লোকজনের পক্ষ থেকে আমার দাবি একটাই, সেটা হচ্ছে যে মিম নামে যে মেয়েটা আছে তাকে সামাজিক মর্যাদা, ঠিক আছে, তাকে যেন মানে বিয়ে শাদী এরকম একটা ব্যবস্থা করা হোক, যাতে তাদের সংসারটা ভালো হয়।
হুম।
ওই রকম কোনো এগ্রিমেন্ট দিয়ে, ডকুমেন্ট দিয়ে যাতে একটা বিয়ে শাদী করাইলে আমার পক্ষে এটা ভালো, অথবা আমাদের এলাকার পক্ষেও ভালো। মানে আইনি লোক যারা আছে, পুলিশ বাইরে আছে, তাদের কাছে আমার এই একটা আবদার।
মোহাম্মদ আব্দুল আহ, এই গ্রামের নাম কি?
এই কারণে কামারা।
আচ্ছা, আ- আমরা জানতে পারলাম যে আপনি ওয়ার্ড বিএনপির সভাপতি।
হ্যাঁ, আমি চার নম্বর ওয়ার্ডের সভাপতি।
আচ্ছা, এই যে সাগর আর মিমের সাথে যে বিষয়টা, এখন তো মিম ওই সাগরদের বাড়িতে অবস্থান করতেছে আমরা দেখলাম, তো এই বিষয়টা সম্বন্ধে আপনি কতটুকু জানেন, আপনার মন্তব্যটা জানতে চাচ্ছি।
আমরা চার থেকে আজকে শুনলাম যে মিমেরে ও বাড়ির যায় জোর করে তুলে নিয়েছে, ওর মোবাইল করে ও তুলে নিয়ে আইব, নিয়ে আইবে ওই আট কাটায় হেরা সকালে ওরা ভাগছে বাড়ি করতে।
আমরা এত প্রকাশে দুজনের
হুম,
হুম।
একসাথে পাইছি।
হ্যাঁ, প্রকাশ একসাথে পাইছি আমরা দুজনে।
ও সাগর আর মিমেরে ওই সাগরদের বাড়িতে আপনারা পাইছেন?
হ্যাঁ, একসাথেই পাইছি।
হ্যাঁ, আমরা একসাথে পাইছি।
আচ্ছা, সাগর কি বিয়ে করব নাকি এরকম এরকম কিছু জিজ্ঞাসা করছিলেন?
জিজ্ঞাসা করার আগেই উনি একটু বাইরে আঙ্গার দেখে বাইরে যায় হেরা উনি অঞ্চলে পলাতক।
জানতে পারছি যে মিমের এর আগে বিয়ে হয়েছিল, ওই সাগরে ফুসলায় ফুসলাইয়া তারে যে টাঙ্গাইল বাসা ভাড়া নিয়ে থাকছে, আহ, তারপরে তার সাথে যে মানে স্বামী স্ত্রীর মতো বসবাস করছে, এখন তো বুঝাই যায় আর কি।
হ্যাঁ, এর আগে একটা বিয়ে দিছেন, দেওয়ার পরে ওখানে ওই ভাত খাবার দেয় নাকি, ওই তার মোবাইল টোবাইল কইরা তারা নানান পুষপুষ দেয় হেরা নানান ভূত ই পলেমারে ফেলাইয়া তাকে তালাক দিয়ে আনাইছে।
তো এ বিষয়ে আপনার হুম। তো তালাক দেওয়া নাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আইনের কাছে আপনার বিএনপির নেতা হিসেবে আপনার অভিমতটা কি?
আমার আইনের কাছে একটা মতামত, এই মেয়েটারে যেভাবে তারা এইভাবে ফালাই থুয়ে এইভাবে চলে গেল, আমরা আইনের কাছে এটা আশাবাদী যে এটা সুস্থ বিচার এবং এর মেয়েটা যেন এর সাথে বিয়ে সাথে এরা সংসার করে খাইতে পারে, এই আশা আমি রাখি।
কোথায় আপনি? আমার।